দর্শক আসসালামু আলাইকুম, তুহিন ডেইরি ফার্মের নিয়মিত ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আকর্ষণীয় একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কালেকশন হয়েছে দেখেন। তো দুই দিন থেকে আমি ভিডিও দিতে পারি না, খুব ভালো কোয়ালিটির কালেকশন পাই না। তো আজকে এই বকনাটা কালেকশন করা হয়েছে। দেখেন এর গলাটা কি লম্বা, দেখেন ঠোঁট দেখেন একদম সাদা, অনেক এ গ্রেডের একটা বকনা। এর জিবাটা দেখেন একদম সাদা, জিবাটা দেখো তো দর্শক দেখেন, ভালো গ্রেড বাচ্চাগুলো কালেকশন ছাড়া আমরা আসলে দেখাই না। এটা আজকে কালেকশন হয়েছে। গলাটা দেখেন লম্বা কি, আর চামড়াটা পাতলা কি দেখেন দর্শক দেখেন এর চামড়াটা কত লুজ, আর পিছনটা দেখেন, গরুটার পিছনটা দেখেন কতটা লম্বা এবং ভারী দেখছেন। এই বাচ্চাটা কালেকশন হয়েছে আজকে। বাচ্চা খুব জাতমান ভালো, এটার মায়ের রেকর্ড তিরিশ লিটার, খুব এ গ্রেডের একটা বকনা। দর্শক দেখেন খুব এ গ্রেডের একটা বকনা, মাথাটা কত ছোট, কান দেখেন, গলা দেখেন লম্বা, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। এই বকনাটা আজকে কালেকশন হয়েছে। দেখেন এর যেমন কালার তেমন রূপ সৌন্দর্য। এর বাঁড়ের দুধের উলানটা দেখেন কত সুন্দর। এই গরুটার বাঁট দেখেন দর্শক কত সুন্দর বাঁটটা, অনেক সুন্দর বাঁট। তো এই বাচ্চাটা আমরা কালেকশন করেছি আজকে। এটা আমরা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ প্যাকেজ দেব। কাল সকালবেলা এটাকে কৃমিনাশক ডোজ দেওয়া হবে, তারপরে আমরা এটা প্যাকেজ দেব। আর এইদিকে আমাদের এই বকনাটা আছে দেখেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। গত প্যাকেজের যে বকনাগুলো ছিল দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে, তার মধ্যে এটা একটা আছে, এটা চাইলেও নিতে পারেন। আর এই যে এই বকনাটা নিয়েছে আমাদের প্রবাসী রুবেল ভাই, প্রবাসী রুবেল ভাইটা নিয়েছে অরিজিনাল একটা বাচ্চা। উনি কয়েকদিন আগে অ্যাডভান্স করেছে, মোট বিশ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করেছে। হয়তো পনেরো তারিখে উনি বাকি টাকা পেমেন্ট করলে আমরা এই গরুটা ডেলিভারি দেব। আর এই যে রেডি টাইপের একটা বকনা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, যাই হোক উনি টাকার প্রবলেমের জন্য উনি না করেছে। তো এটা আপনারা কেউ চাইলে এটা নিলে আপনারা নিতে পারবেন। এটা একটা রেডি টাইপের বকনা, এসিআই কুমারী অ্যাডওয়ার্ড ষাঁড়ের সিমেন্টের বকনা। আর এটাও অ্যাডওয়ার্ডের বকনা, এটাও অ্যাডওয়ার্ডের বকনা। আর এটা হলো এসকর্স সিমেন্টের বকনা, এটা রুবেল ভাই নিয়েছে। আর এই যে একটা গাভী জার্সি, এটা কিশোরগঞ্জের এক ভাই পাকুন্দিয়া বাসা, উনি এটা ক্রয় করেছে। এটা বর্তমান তিন মাস প্রেগনেন্ট চলতেছে, আর দুধ আছে বর্তমান এটাতে।
ছয় লিটার। খুব হাই গ্রেডের একটা জার্সি ফিজিয়ান গাভী, খুব ভালো মানের। তো এই বর্তমান আমাদের খামারের অবস্থা। আর এই দিকে সাতটা বকনা বিক্রি হয়ে গেছে ময়মনসিংহের এক ভাই, আমেরিকা প্রবাসী। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এই সাতটা বকনা উনি নিয়েছে। এগুলো অনেক হাই বাচ্চা। আর এটা আছে প্রেগনেন্ট আড়াই মাসের। আর এই গরুটা অনেক হাই গ্রেডের একটা বকনা, এটা একটু হালকা একটু অসুস্থ, একটু ফুড পয়জন হয়েছে, খুবই এ গ্রেডের একটা বকনা। এটা ইনশাল্লাহ বিক্রি হবে আমাদের। তো এটা আপনারা কেউ পছন্দ করলে আমরা সুস্থ করে দেব, কেউ নিলে নিতে পারবেন। এটার মায়ের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার, অরিজিনাল একটা হাই কোয়ালিটি বকনা। এর জাত মান পার্সেন্টেজ খুব ভালো। তো দর্শক, আজকের ব্লগ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে আমরা এটাকে কৃমিনাশক ডোজ দেব, তারপর তিন দিন লিভার টনিক দিব, জিঙ্ক দেবো। এটা অনেক এ গ্রেডের একটা বকনা, এটা আজকেই কালেকশন হয়েছে। গত তিন দিনে আমরা কোনো কালেকশন করতে পারি নাই, দৌড়াদৌড়ি করার পরে এই বকনাটা পাইছি। অনেক ভালো মানের বকনা। আর আমরা কোয়ালিটি মেনটেন করি, যে বকনাগুলো আপনাদের হাতে তুলে দেব, প্রথম বিয়ানে যদি বিশ কেজি বাইশ কেজি দুধ না হয় তো ওই ধরনের বকনা না কেনাটাই বেটার। সবসময় আপনারা বকনা কেনার সময় স্মরণ রাখবেন, গাভী হলে প্রথম বিয়ানে বিশ লিটার দুধ হতে হবে, পরবর্তী বিয়ানে যেন আস্তে আস্তে বেশি দুধের গাভী তৈরি হয়। দর্শক দেখেন এর বাচ্চার চাহনি কি, দেখেন খাচ্ছে, জাবর কাটতেছে, ডানো মডেলের একটা বকনা দেখেন, এ গ্রেড। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর তুহিন ডেইরি ফার্মের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ সকলকে।